বর্তমান জামাতে ইসলাম বাংলাদেশ কি সঠিক রাজনৈতিক দল? দেখেন, জামাতে ইসলাম হোক আর আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর কি নাম, এনসিপি না কি বলছে, ওই ছাত্রদল হোক, এগুলো সব গণতান্ত্রিক দল। ইসলাম যদি আপনি বিশ্বাস করেন, ইসলামের আকিদা, ইসলামের মতাদর্শ, আর ইসলাম যদি বুঝেন, তাহলে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না। গণতন্ত্র ইসলাম সমর্থন করেন না। তার সামান্য কিছু ভালো দিক রয়েছে, প্রায় সবগুলি দিক ইসলামের সাথে সাংঘর্ষিক। সামান্য কিছু ভালো দিক রয়েছে, যেমন মদেরও সামান্য ভালো ভালো কিছু কথা আল্লাহ বলেছেন, কিন্তু সব দিকে নোংরামি আর খাবাসাত। কথা বুঝতে পারছেন না? ঠিক ওই রকমই। হ্যাঁ, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মদ সম্পর্কে, যে মদকে তিনবারে আল্লাহ হারাম করেছেন, তিন স্টেপে গিয়ে আল্লাহ হারাম করেছেন, শক্তভাবে হারাম করেছেন। ফাহাল আনতুম মুনতাহুন, থামবে না, থামবে না, ছাড়বে না, ছাড়বে না মদ খাওয়া, এভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন। <clears throat> তো আপনি মদের চাইতে নিকৃষ্ট হচ্ছে কুফরি। আপনি কুফরি তন্ত্র কি করে বিশ্বাস করেন? জান্নাতি জাহান্নামী যেখানে সমান, আল্লাহর ওলি শয়তানের ওলি সমান, একটা আমি আর একজন একেবারে পাপিষ্ঠ, হ্যাঁ, পাপিষ্ঠ পাপে ডুবে আছে, সে সমান, আপনি কি করে এটা সমর্থন করতে পারেন? আপনি বলুন তো দেখি। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। এছাড়া বহু দিক রয়েছে, তো সেগুলি বলার এখানে সময় নেই। সুতরাং বলছি যে রাজনৈতিক গণতন্ত্রের কোন এই গণতন্ত্রের রাজনীতি না করাও একটি রাজনীতি। এই কথাটি বড় ওলামাদের কাছ থেকে শোনা। আমি যে এই ইসলাম বিরোধী রাজনীতি বর্জন করি, এটা হচ্ছে আমার রাষ্ট্র পরিচালনার নীতি। রাজনীতি মানে কি? দেশ পরিচালনার নীতি। আচ্ছা, আবু বকর, ওমর, ওসমান, হ্যাঁ, আলী, তারা কোনভাবে ইসলাম দেশ চালিয়েছেন? এই দিয়ে? হ্যাঁ, বলেন তো দেখি। তা আপনাকে ওইটাতে যেতে কি হচ্ছে? ওটাতে যেতে কি হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ, তখন একটা স্তর কয়েকটা বছর, মাত্র দু তিনটা চারটা বছর গেলেই তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা, যে হে নবী, তোমাকে মক্কার রাজা বানিয়ে দিচ্ছি, ইন কুনতা তুরিদু মুলকান মাল্লাকনাক, তোমাকে কিং বানিয়ে দিচ্ছি, মালিক বানিয়ে দিচ্ছি, রাজা বানিয়ে দিচ্ছি, আর তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে বলিও না। মেনেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না। তো আপনাকে এই ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি, সেখানে আপনার বহু শিরক মেনে নিতে হবে, বহু পাপ মেনে নিতে হবে, সেগুলি সংস্কার করতেও পারবেন না, ক্ষমতা নেই, হ্যাঁ, কারণ জাতি ওইরকম তৈরি হয়নি। আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচড়ির নাম ব্যবহার করছেন ইসলামের, কিন্তু ইসলাম কখনো কায়েম করবেন না। এটা আপনাদের দুনিয়ার স্বার্থ কায়েম করা, কেউ দুনিয়াদারি করে করছে, আর কেউ আপনি ইসলামকে পুঁজি করে করছেন। আপনি এইভাবে ধোকা দিবেন না। যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর লুটে পুটে খাচ্ছে, তারা আপনার ইসলামের অপব্যবহার, ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে। কেউ মনে করে না যে ওদেরকে ভোট দিলে নাকি হবে।
আমি স্পষ্ট ভাষা, আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিলে নেকি হবে কেউ বলবেন? কেউ বলবেন না। কিন্তু জামাত ইসলামের ভোট দিলে জিহাদ হবে, এটা ওরা সবাই বিশ্বাস করে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম। জি।